দর্শক, আমরা এখন রয়েছি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল, টার্মিনাল তিনে, যেটি থার্ড টার্মিনাল নামেই মানুষের কাছে বেশি পরিচিত। এই টার্মিনালটি তৈরি করতে বাংলাদেশ সরকারের খরচ হচ্ছে বাইশ হাজার পাঁচশো ছিয়াত্তর কোটি টাকা। টার্মিনালটি পরিদর্শন করেছেন বিমানমন্ত্রী মোহাম্মদ ফারুক খান। তিনি সাংবাদিকদের জানিয়েছেন, নতুন এই টার্মিনাল ভবনটির সাতানব্বই শতাংশ কাজ শেষ, তিন শতাংশ কাজ বাকি রয়েছে, যেই কাজটুকু শেষ করে চলতি বছরের শেষ নাগাদ কিংবা আগামী বছরের শুরুতেই এই টার্মিনালটি বাণিজ্যিকভাবে চালু হবে, এমন আশাবাদ তিনি ব্যক্ত করেছেন।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণাধীন থার্ড টার্মিনালের আর মাত্র তিন শতাংশ কাজ বাকি। টার্মিনালটি গড়ে তোলা হচ্ছে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের আদলে। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, চলতি বছরের শেষ নাগাদ কিংবা আগামী বছরের প্রথম দিকে শুরু হবে বাণিজ্যিক কার্যক্রম। শাহজালাল বিমানবন্দরের বিদ্যমান দুটি টার্মিনাল বছরে প্রায় আশি লাখ যাত্রী সামাল দিতে পারে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের জরিপ বলছে, দুই হাজার পঁচিশ সাল নাগাদ এ বিমানবন্দর দিয়ে যাতায়াত করা যাত্রী সংখ্যা দাঁড়াবে বছরে এক কোটি চল্লিশ লাখ, আর দুই হাজার পঁয়ত্রিশ সালে যাত্রী সংখ্যা ছাড়িয়ে যাবে আড়াই কোটি। ক্রমবর্ধমান চাহিদা বিবেচনায় নিয়ে নতুন একটি টার্মিনাল নির্মাণ করছে সরকার। দুই লাখ তিপ্পান্ন হাজার বর্গমিটার আয়তনের নতুন এই টার্মিনাল তৈরিতে খরচ হচ্ছে বাইশ হাজার পাঁচশো ছিয়াত্তর কোটি টাকা। বৃহস্পতিবার নতুন এই টার্মিনাল পরিদর্শন করেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। এ সময় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mofidur Rahman মন্ত্রীকে নতুন টার্মিনালটি ঘুরিয়ে দেখান, নানা খুঁটিনাটি বিষয়ে ব্রিফ করেন। পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন বিমানমন্ত্রী।
থ্রি পার্সেন্ট যে কাজ বাকি আছে, যেটা আমাদেরকে জানানো হয়েছে, সে থ্রি পার্সেন্টের মধ্যে কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্সেন্টগুলি রয়ে গেছে, কোঅর্ডিনেশন, টেস্টিং এগুলি রয়ে গেছে। আমি আশা করি এখনও আমাদের যে সময় আছে এর মধ্যে এর সঙ্গে যারা জড়িত তারা সকলে মিলে এই কোঅর্ডিনেশন, টেস্টিং এটা করবে। আরও কয়েকটা জিনিস আমার চোখে পড়েছে, যেটা আমি ইতিমধ্যে বলেছি, আপনারাও শুনেছেন, যে এটার পরিষ্কার পরিচ্ছন্নতা, যদিও টার্মিনাল বিল্ডিংয়ের সৌন্দর্য খুবই সুন্দর, it's unique. এবং আপনারা তো শুনেছেন যে যখন আমাদেরকে ব্রিফিং দেওয়া হয়েছে তখন বলা হয়েছে বিশ্বের একটা অন্যতম সুন্দর বিমানবন্দর এটা বলে তারা অনেকে মনে করে। বিমানবন্দর সুন্দর হলে হবে না, এর মেনটেন্যান্স আরও ভালো হতে হবে।